আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন। আচ্ছা, এখন আমাদের কাছে এই ধরনের একটা উদ্দীপক দেওয়া আছে যেখানে হেড সেকশন নেই। হ্যাঁ, তো আমরা জানি যেহেতু html দুটি অংশ আছে, হেড নেই, তাহলে আমরা এখানে হেড সেকশন যেহেতু নেই, তাহলে আমরা কি করব দেখো, প্রথমে আমরা html তো লিখবই, যেহেতু আমরা html coding করছি আমরা html লিখবো। html লেখার পর যেহেতু এখানে হেড সেকশন নেই, তাহলে তুমি চাইলে হেড ওপেন এবং হেডটা ক্লোজ করে দিতে পারো। হ্যাঁ, তো এটা তুমি চাইলে করতে পারো। তুমি যদি এটা স্কিপ করে ডাইরেক্ট বডিতে চলে আসো তাহলে কিন্তু কোনো প্রকার ভুল হবে না। হ্যাঁ, তুমি যেহেতু html দুটি অংশ আছে, হেড ওপেন করলাম, হেড ক্লোজ করে দিলাম এবং ডাইরেক্ট বডিতে চলে আসলাম, তাহলেও হবে। অথবা হেড সেকশনটা বাদ দিয়ে আমরা সরাসরি বডিতে চলে আসলাম, তাহলে কিন্তু আমাদের অ্যান্সারটা হয়ে যাবে। বডিতে আসার পর আমি দেখতে পাচ্ছি প্যারাগ্রাফের মতো একটা তথ্য দেওয়া ছিল, লিখলাম পি। তারপর ঢাকাটা কি অবস্থায় আছে, তাহলে লেখা আছে ঢাকা is a লেখা আছে, তো ঢাকাটা আন্ডারলাইন ছিল, তো আন্ডারলাইনের জন্য আমরা কি জানি ইউ লিখতে হবে, তারপর লিখবো ঢাকা, তারপর ইউটা ক্লোজ করবো। তারপর কি লেখা ছিল ইজ, তারপর লেখা ছিল এ। তারপর কিন্তু আমরা লাইন ব্রেক করেছি। লাইন ব্রেক করলে আমরা কি লিখবো, br লিখবো। আর br কোন ধরনের ট্যাগ, br একটি এমটি ট্যাগ। আচ্ছা, br এর একটা বৈশিষ্ট্য তোমাদেরকে জানাই দেই। br তুমি যদি নরমালি এভাবে লেখো তাহলে কিন্তু লাইন ব্রেকের কাজ করবে। তুমি যদি বিআরটা শেষে স্ল্যাশ দিয়ে করো তাহলে কিন্তু লাইন ব্রেক করবে। আর তুমি যদি প্রথমে স্ল্যাশ দিয়ে যদি br লেখো তাহলে কিন্তু লাইন ব্রেকটা করবে। কিন্তু শর্ত হচ্ছে যে কোনো তুমি একটাই ব্যবহার করতে পারবা, তুমি কিন্তু তিনটাই ব্যবহার করতে পারবে না। কেন তিনটা ব্যবহার করতে পারবে না? তুমি যদি একটা প্রথমে এটা ব্যবহার করো, পরে যদি এটা ব্যবহার করো, দেখো এখানে ওপেনিং এবং এখানে ক্লোজিং মনে হচ্ছে, তাই না? তো এই জন্য আমরা উভয় ব্যবহার করতে পারবো না, যে কোনো একটাই ব্যবহার করতে পারবো। তো এখানে আমরা লাইন ব্রেক করেছি, তাই না? লাইন ব্রেক করার পর লেখা ছিল বিগ, আমরা লিখে দিলাম বিগ। তারপর আমি এদিকে চলে আসি। এখন দেখো সিটিটা কিন্তু আন্ডারলাইন করে দেওয়া আছে এবং বোল্ড করে দেওয়া আছে, তাই না? তো এখানে কিন্তু তোমার উপর ডিপেন্ড আছে, তুমি আন্ডারলাইনের জন্য ইউ আগে ওপেন করতে পারো অথবা তুমি বোল্ডও আগে ওপেন করতে পারো, কোনো প্রকার ভুল হবে না, ঠিক আছে? লিখলাম, তারপর আমরা লিখবো সিটি, কিন্তু ক্লোজ করার সময় তথ্যের আগে যেটা আছে সেটা তোমাকে প্রথমে ক্লোজ করতে হবে, তারপর তোমাকে you close করতে হবে, ঠিক আছে? এটা মাথায় রাখতে হবে। তুমি যদি এটা পরে ক্লোজ করো তাহলে কিন্তু ভুল হয়ে যাবে, ঠিক আছে? তোমাদের সিলেবাস অনুযায়ী এটা কিন্তু ভুল হয়ে যাবে। তো প্রথমে আমি তথ্যের আগে যেটা থাকবে সেটা তথ্যের প্রথমে আমাকে ক্লোজ করতে হবে, তারপরে যেটা থাকবে সেটা আমাকে পরবর্তীতে ক্লোজ করতে হবে। আশা করা যায় আমরা এতটুকু তথ্যটা বুঝতে পেরেছি। এরপর আমরা কি করব, এরপর নরমালি আমরা প্যারাগ্রাফটা ক্লোজ করব। আমরা পিটা এখানে ক্লোজ করতে পারি, পিটা আমরা নিচের দিকেও ক্লোজ করতে পারি। তারপর আমরা কি করব, বডি ক্লোজ করব এবং সর্বশেষে আমরা html টা ক্লোজ করব। আশা করা যায় এতটুকু তথ্যটা আমরা বুঝতে পেরেছি। তো এইভাবে করে আমরা যে কোনো তথ্যের আমরা অ্যান্সারটা করতে পারবো।